আজকে বানাবো ডিম, ভাত বানাতে হবে না, ভাত কালকে বানিয়েছিলাম, সেই ভাত আছে, গরম করব। আজকে শুধু বানাবো ডিমের তরকারি, আর কিছু বানাই তো। ডিমগুলো সেদ্ধ হোক। আজকে কিচ্ছু নেই, আলু পর্যন্ত নেই। এই যে চারটে মাত্র আলু পড়ে আছে, আর আছে পেঁয়াজ। ভাবলাম সবজিওয়ালা যদি আসে তো একটু সবজি নেব, কিন্তু আজকে সবজিওয়ালা আসেনি। আজ হয়ে গেল বাইশ তারিখ বুধবার, এই শনিবার পরের শনিবার চলে যাচ্ছি, ওই জন্য যেমন তেমনভাবে চালিয়ে দিচ্ছি। এখন আর বেশি জিনিসপত্র কেনাকাটা করছি না। অনেক দিন চিন্টুর বাবাকেও বলিনি একটু বাজারটা যা না হলে ও পাঠিয়ে দেয়, ওইখান থেকে অর্ডার করে দেয়, পাঠিয়ে দেয় পাঠিয়ে দেয় আমি বলি, ওখান থেকে অর্ডার করে দেয়, এখানে এসে দিয়ে যায়। দেখি আজকে কয়েকটা সবজি বলে দিই, একটু আলু বলে দিই। চিন্টু তো পড়াশোনা করছে, চিন্টুকে বললেও চিন্টু ইয়ে করে দেবে, ব্লিঙ্কিট করে দেবে, বা কী বলে ওটাকে, জেপটো করে দেবে। কিন্তু চিন্টুকে থাক বলবো না। চিন্টুকে বললে কি হয় বলো তো, মানে একটা লিমিটে বলতে হয়, আর ওর বাবাকে লিমিট ছাড়া বলে দিই, আর ওর বাবা লিমিট ছাড়া পাঠিয়েও দেয়, ভালোই লাগে। তো চলো দেখি একবার চিন্টু বাবাকে ফোন করি, আর ব্লগটা শুরু করলাম, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চিন্টু বাবা ফোন তুললো না। চিন্টু কটা জিনিস একটু ইয়ে করে দে না, বলে দে।
হ্যাঁ মা। হুম, বলো বলো।
কি সবজি খাবি তুই? পালং শাক একটুখানি বলে দে, আর কি বলবি? ফুলকপি, আলু, আর কি? ফুলকপি, আলু আর পালং শাক যদি পাস তো পালং শাক, আর এক প্যাকেট পনির বলে দে, ব্যাস এতেই হয়ে যাবে। একটু একটু করেই আনা করে, বেশি আনা করাবো না, তাই না?
হুম, বেশি দিন তো নেই আর।
চিংড়ি মাছ তো তুই খেতেই চাস না,
চিংড়ি মাছ করো না এখন, আমার পিম্পল টিম্পল গুলো আটকেছে। এক কিলো আলু করবো, দু কিলো আলু করবো?
যে কোনো জিনিসে একটু চিংড়ি মাছ দু কিলোই বলে দে, কয়েকদিন হয়ে যাবে। যে কোনো জিনিসে একটুখানি যদি চিংড়ি মাছ দিয়ে দেওয়া হয় না, খুব ভালো লাগে খেতে। কিন্তু আমার অ্যালার্জি তো আছে, চিন্টুরও অ্যালার্জি। অ্যালার্জির থেকে ওর বলে ব্রণ হয়, চিংড়ি মাছ খেলে কারো ব্রণ হয়? হয়।
হবে না যদি অ্যালার্জি থাকে তো। আমার আগে যেমন এক্সিমা হতো, এক্সিমা বাড়তো, তো এখন এক্সিমার জায়গায় আমার ব্রণ হয়। এই যে চিংড়ি মাছ খেলে হয়, কেন হবে না?
আচ্ছা বাবা, খেতে হয় না। চ, বাড়ি গিয়ে অনেক কাজ, আমি ওটাই চিন্তা করছি। আমি এক তারিখে যাচ্ছি, তিন তারিখে সরস্বতী পুজো, কত কাজ, কত কাজ।
ভিডিও কল করছে, নেটটা আমার চলে গেল।
কে রিন্টু এসে গেল পরীক্ষা দিয়ে?
হুম।
না যাই, বক বক করতে থাকলে আমি বক বক করতেই থাকবো। পড়তে শর্টস বানাচ্ছিলাম, তো ওড়নাটা তখনই নিয়েছিলাম, তখন থেকে ওড়নাটা নিয়েই কাজ করে যাচ্ছি। সেদিন গামছাটা মাথায় নিয়েছিলাম, একজন কমেন্ট করেছে, বলছে গামছাটা সবজিতে পড়ে যাবে। না ভাই, অত কাঁচা রাঁধুনি নয়, বাইশ বছর রান্না করছি, গামছা পড়বে না রান্নায়। রান্না ওরা উল্টে আমার গায়ে পড়ে যেতে পারে, দু একবার হয়েছে, গামছা পড়বে না, সে নিশ্চিন্তে থাকতে পারো। পড়েছিল কি? তোমরা তো ভিডিওটা অনেক পরে দেখলে, আমি তো সারাদিন গামছা মাথাতেই কাজ করে দিয়েছি। এসে গেল সবজি পাতি, বেশি দেরি লাগলো না, দশ মিনিটের মধ্যেই দিয়ে চলে যায়। পরে দুটো বেগুন বলেছিলাম, পালং শাকটা করে দিই, পালং শাক আর ডিম। পালং শাকটাতে একটু পনির দিয়ে দেবো। শাকটা ছুরিতেই ভালো কাটবো, বটিটা সরিয়ে দিলাম, বটিটাতে আলু কাটলাম। বেগুন দিলে আবার চিন্টু খাবে না, ওই জন্য বেগুন দেওয়া যাবে না, না হলে পালং শাকে একটু বেগুন দিলে ভালো লাগে খেতে। আমি যেই সবজিগুলো পছন্দ করি চিন্টু সেই সবজিগুলো খায় না। যেমন আমার বেগুন ভালো লাগে, পটল ভালো লাগে, তারপর কচু ভালো লাগে, আর চিন্টু ওগুলো একদম চোখের বিষ, খেতে চায় না। তাও তো এখানে এসে অনেক সবজি খেতে শিখেছে। পালং শাকের পালং শাকের মশলা কষানো হয়ে গেছে, এইদিকে পনিরটা ভেজে তুলে নিয়েছি। একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর এর মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটা দিলাম একটুখানি, আর গুঁড়ো মশলা সব দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এবার পালং শাকটা দেবো। ব্যাস, পালং শাকটা হয়ে গেলে পনিরগুলো দিয়ে নামিয়ে ফেলবো। আজকে আর সেইভাবে রান্না দেখাচ্ছি না, রোজ রোজ আর কি একঘেয়েমি রান্না দেখাবো। নতুনত্ব হলে একটা আলাদা ব্যাপার, নতুনত্ব যেগুলো করি সেগুলো দেখায়।
ডিমের চেহারা দেখে প্রেমে পড়ে যাবে, ডিমের এত সুন্দর কালার আর এত সুন্দর গ্রেভি। আজকার মেনু ডিমের কষা আর সাথে পালং শাক পনির দিয়ে একটা তরকারি, আর দু পিস চিকেন ছিল, সেটাকে একটুখানি ভালো করে মশলা দিয়ে আবার কষিয়ে দিলাম। ভাতটা গরম করতে বসালাম। এই হলো আজকার রান্না বান্না। দুটো বেজে গেল, অনেকক্ষণ বসলাম, দেখি ছেলেটাকে যদি খাওয়া দাওয়া করে তো খাওয়া দাওয়াটা সেরে নি। খাওয়া দাওয়াটা সেরে এবারে চোখ খেয়ে নিবি।
আমি চান করে খাচ্ছি, যা করে
বাবা তো স্নান করতে করতে পাঁচটা বাজে। চিন্টু, কোন দিন তুই স্নান করেছিস দুটোর সময়?
করে নিচ্ছি আমি।
তাড়াতাড়ি কর, আমার খিদে পেয়েছে।
আচ্ছা।
চিন্টুর অবশেষে স্নান হলো, খাবো না বলছিল, বকা খেয়েছে তখন স্নানে গেছে। চুপচাপ করে খা, খাবো না মানে। আর আমার তো খিদে পায়, কিন্তু এই চালটা দেখলে আমার ভক্তি উড়ে যাচ্ছে, খেতে ইচ্ছে করছে না। আর চিন্টুর খাবার দেখো, এই কি হ্যাঁ দে শাকটা একটু দে, শাকটা নেই।
এই
চিকেন, চিকেন ছিল যেটা সেই ঝোল ঝোল করেছিলাম না, ওটা গ্রেভি করে দিলাম।
চিকেনও বানিয়েছো? ওটা গ্রেভি গ্রেভি করে দিয়েছো।
তুই চিকেন নিয়ে নে, মাংস যে যতটুকু আছে বেছে বেছে খেয়ে নে।
ডিমটা বেশ ভালো লাগছে দেখতে,
দেখতে ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে দেখ।
খেতেও ভালোই হবে।
পরোটার সাথে ভালো লাগবে খেতে।
হুম,
অনেকদিন আমরা ইয়ে পরোটা আনিনি বল।
লাচ্ছাটা
হ্যাঁ
মালাবার পরোটা।
হুম, পালং শাকটাও ভালো হয়েছে, পালক পনির।
হুম, হেলদি পালক পনির এটা।
হ্যাঁ। গুড ইভিনিং। আজকে ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে কয়েকটা পরোটা বানিয়ে নিলাম। এখন যদি একবার ফোন নিয়ে বসে যায় না, আর উঠতে ইচ্ছে করবে না। আর সকালবেলাতে তো ভাত বানাইনি, ভাত দুপুরে যা ছিল শেষ হয়ে গেছে। ভাবলাম একটুখানি পরোটা বানিয়ে নিই, আটাটাও শেষ করে দিলাম। এই যে আটা ছিল যেটুকু শেষ করে দিলাম, ব্যাস শান্তি। আর একটুখানি চা বানাবো। অবশ্য ঘুম থেকে উঠে না আমার একটু পরোটা দিয়ে চা খাওয়ার ইচ্ছেও হয়ে গিয়েছিল, তা পরোটা না বানালে তো চা খেতে পারছিলাম না, ওই জন্য পরোটাটাও বানিয়ে নিলাম।
অনেকদিন যাবৎ পরোটা খাইনি। আগে কি মা ভেজে দিত আর আমরা খেয়ে নিতাম, আর এখন নিজে না বানালে তো খেতে পারবো না। আর আমার এই রুটি টুটি বানাতে একদম ইচ্ছে করে না, কিন্তু না বানালে খেতেও পারবো না, ওই জন্য বললাম না বানাই। মাঝে মধ্যে গরম গরম পরোটা আর সাথে দুধ চা হোক র চা হোক ভালোই লাগে। আমার তো খুব অ্যাসিড করছিল বলে আমি এখন আবার দুধ চাটা বন্ধ করে দিয়েছি, এখন আমি আবার র চা খাওয়া শুরু করেছি। এখন আর দুধ চা খাবো না, এখন র চাই খাবো। ভালো আছি র চা খেয়ে। হয়ে গেল। ডিমের তরকারি তো আছে, আর পালং শাকও আছে, তরকারি করতে হবে না। জানি না চিন্টু কি করবে, ও আবার যদি খেয়ে আসে তাহলে আবার বেড়ে যাবে, অনেকগুলো পরোটা করা হয়েছে। ঘুম থেকে উঠলাম, ঘাড়ের এক পাশটা এত ব্যথা করছিল, নিয়ে আবার হাতটা এইভাবে ঝাড়লাম, অনেকটা আরাম পেলাম। সেদিন মাথাটা ব্যথা করছিল, সেদিনকে ঘাড়টাও ব্যথা করছিল, ওই জন্যই বললাম যে তাহলে নিশ্চয়ই চোখের প্রবলেম হবে, বাড়ি গিয়ে আগে চোখ দেখাতে হবে। এই যে আমরা যে ইয়েটাতে থাকি, মানে রাস্তাটাতে, এইখানটাতে একটা ইয়ে আছে, মানে চোখ দেখানোর একটা দোকান আছে। তো চিন্টু যেহেতু পরীক্ষা চলছে ওই জন্য সময় হচ্ছে না, একবারে বাড়ি যাই, বাড়ি গিয়েই দেখাবো। আমার চশমা আছে কিন্তু পরি না তো, দিন দিন পাওয়ার বেড়েই যাচ্ছে। কার কার ভালো লাগে এরকম গরম গরম পরোটার সাথে চা? আমার ভালো লাগে। আমি অনেকবার বলেছি না, আবার বলছি। আর ব্যাঙ্গালোরে আমি হার মানলাম, ঘরে যদি ইঁদুর ঢোকে আমি ওই ইঁদুরকে দুদিনের বেশি স্থায়ী করি না, দুদিনের মধ্যে আমি ক্লিন করে দিই, আমার ঘরে আর ইঁদুর ঢোকে না। মশা মাছি কিচ্ছু পারে না আমার সঙ্গে, আমি এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। কিন্তু এখানে আমি পুরো হার মেনে গেলাম, মানে আরশোলার আমি একটা চুলও বাঁকা করতে পারলাম না।
এদের কাছে আমি হার মানলাম সত্যি, কি জিনিস। আরশোলাগুলো দেখছি আর মনে পড়ছে চিন্টু রিন্টুরা একটা ইয়ে দেখতো, কার্টুন দেখতো, কি বেশ কার্টুনগুলো ছিল, আর আরশোলারই কার্টুন ছিল ওটা, ওগুলো না কথা মনে পড়ছে। খুব দুষ্টু ছিল আরশোলাগুলো, আর এই আরশোলাগুলো খুব দুষ্টু, এদের সঙ্গে পারা অসম্ভব ব্যাপার। আগে তো শুধু রান্নাঘরে ঘুরতো, এখন ডাইনিং টেবিল মেঝে ফেজে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখছি, আমার কিচ্ছু করার ক্ষমতা নেই। চলো রাতটা এখানে শেষ আমার, আর সেরকম কিছুই দেখানোর মতন নেই। এখন বসে পড়বো একটু ফোন নিয়ে, তারপর ফোন করবে ফুচকি, রিন্টু, দিদি, ওদিকে চিন্টু বাবা এলে চিন্টু বাবার সঙ্গে এই করতে করতেই আমার কখন সাড়ে দশটা এগারোটা বেজে যাবে বুঝতেও পারবো না। বললাম তো খাবার দাবার এই যে পরোটা, ডিমের তরকারি, চিন্টু এলে খাওয়া দাওয়া করবো, ব্যাস ঘুম। এই করে আরেকটা দিন কেটে গেল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাই বাই, গুড নাইট, খতম।